হবে না।
এবং দলীয় ক্যাপ্টেন খেলছিলেন
দাঁড়া দাঁড়া, হয়েছে,
আবার কাউন্টার খাইলো।
মুন্না। আবারও ফুলবাড়িয়া ফুটবল একাদশের আক্রমণ, আবার এবং মুস্তফা এবং 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দারুণ ভাবে কি করে দিলেন।
ভালো করে ভালো করে। বল চলে গেল ঘাতের সাথে, বল আবার চলে আসলো। ম্যাজিক, আমরা ম্যাজিক দেখি।
যাও বাঁ করে দি।
ফুটবল একাদশের অনুকূলে গোলকিপার মাঝ মাঠে তুললেন দলীয় ক্যাপ্টেন অভিক ফুলবাড়িয়া ফুটবল একাদশের। আবার সেই একটা ফুটবল একাদশের গোলকিপারের হাতে মুন্না, দলীয় ক্যাপ্টেন
তো আমরা লক is rotate হবে না, বাঁকা হবে না।
মারফত। আবার সেই মুন্না, মুন্না আক্রমণের চেষ্টা, দুর্বল শট,
ছয়জন হয়ে গেছে।
Not goal.
আক্রমণ মনে হচ্ছে খুব বেশি হচ্ছে।
বল চলে গেল মাঠের বাইরে।
6 জন ওয়াচিং,
দর্শক দেখা একটু, দর্শক দর্শক নাকি হতে
ফুলবাড়িয়া ফুটবল একাদশের অনুকূলে দারুণ ভাবে মাঝ মাঠে তুললেন, নিজেদের ভিতরে বেশ আক্রমণাত্মক ফুটবল ফুলবাড়িয়া ফুটবল একাদশ আজকের মাঠে উপহার দিচ্ছেন দলীয় ক্যাপ্টেন মুন্না।
7 জন ওয়াচিং।
লতা ফুটবল একাদশের
ওই দেখ কোপ দিছে একটা
আবার বল চলে গেল মাঠের বাইরে। বল
বল, গেলে আসছে।
তাড়াতাড়ি খাইলো, মুখে মুখে যদি বল পড়ে তাহলে মনে হয় চলে যাবে।
খেলা পরিচালনা করছেন আজকের নেতৃত্ব হিসেবে আজকের লতিফ, অত্যন্ত শক্ত হাতে তিনি খেলা পরিচালনা করছেন।
হ্যাঁ
খেলা মেলা থেকে আগত এবং সহকারী নেত্রী হিসাবে আছেন
সা
আরে রাতেও দেখা।
লাইট জ্বলছে, লাইট করে দাও, লাইটে ইয়ে হয় না।
ফোটন পূর্ব পাশে এবং পশ্চিম পাশে আসেন ফারুক।
হ্যাঁ দেখেছি। উপরে সর,
আক্রমণের চেষ্টা এবং বল চলে গেল মাঠের বাইরে।
লাইভ স্ট্রিম।
গোল কত এটাও দিয়ে দে।
হুম,
গোল কিন্তু রাইটা তিনটি খাই লিছে, তিনটি,
তিনটা না দুইটা?
তিনটা
তিনটা না তিন, আরেকটা খাইলো না, পরে ওই গোলকে এসে
তিনটা তিনটা। পরে ওই যে গোল কি এই তো আবার কিন্তু ক্যাপ্টেনের হাতে, ক্যাপ্টেনের পায়ে বল।
ক্যাপ্টেনে পায় বল। 7 নাম্বার জার্সি
মাঝ মাঠে বল,
ভাড়া করা প্লেয়ারের পায়ে বল। টাকলা, টাকলা মুরাদ।
টাকলা
আক্রমণ দিলেন ফুলবাড়িয়া ফুটবল একাদশ।
অসম্মান অসম্মান টাকলা মুরাদ।
আবারও সেই আক্রমণের চেষ্টা,
বলের কাছে ভালো করে জুম কর।
দারুণ ভাবে
অস্থির পাস।
দলীয় ক্যাপ্টেনের উদ্দেশ্যে
10 জন আছেন আল্লাহ,
10 জন। কয়জন?
10 জন।
10 জন।
এবং
বল চলে গেল মাঠের বাইরে।
বল কিন্তু চলে গেল চাচাদের মাঝে।
এ দেখুন
বাধাপ্রাপ্ত তুষারের আবার সে মুন্না দারুণ ভাবে বাড়ালেন, বল চলে গেল মাঠের বাইরে।
দাঁড়া থেকে ভালো ভিউ আসছে।
ওই দেখ ওখান দে দর্শক দেখা একটু জুমিং আউট জুমিং করি।
দর্শকের ছড়াছড়ি মাঠে, কিন্তু চাচারা বসে আছেন সাইডে।
ফুটবল একাদশের 10 নম্বর দলীয় ক্যাপ্টেন অভিকে চেঞ্জ করা হবে।
হারবি হারবি রাইটা হারবি।
এলোমেলো খেলা,
তো তোমরা কিন্তু লাইক কমেন্ট করে উড়াই দাও।
এর ভুল গাইস, সবাই ভিডিওতে লাইক করে দাও যারা যারা দেখছো,
গাইড সবাই ভিডিওতে লাভ রিয়েক্ট দিয়ে দাও, লাভ রিয়েক্ট লাভ, কেউ হা হা দিবা না,
10 নম্বর জার্সি
সবাই একটা করে লাইক দাও, তাহলে বুঝবো যে
আর না হলে রোবট।
খেলোয়াড় তিনি মাঠে প্রবেশ করলেন।
লাইক চাইছে তাই বাড়া গেছে।
6 জন লাইভের আমি হয় এখানে হঠাৎ করে 1000 চলে আসে, আবার হঠাৎ করে
ফলাফল ফুটবল একাদশ 3 এবং রায়তা ফুটবল একাদশ 0।
0 রাইটটা।
আরেক মনে তুললে।